কুরবানির ঈদ আসছে আবার, শুরু দৌড়ানি সবার, আসবে অনেক বিশাল গরু, সময় এখন হাত।
আসসালামু আলাইকুম দর্শক, আমি চলে আসছি আমুলিয়া মডেল টাউন গরুর হাটে। আজকে ছোট গরুর দাম জানার চেষ্টা করব, আমার সাথেই থাকবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কই থেকে আসছেন?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। এই হাটে কি এই বছরই প্রথম না আরও আসছেন?
এটা এবছর প্রথম।
এই বছর প্রথম আমুলিয়া হাট থেকে ভিডিও করছি দর্শক। আচ্ছা, এই গরুটা কি আপনার?
জি আমার।
এটার দাম চাইতেছেন কত?
1,80,000।
কত? 1,80,000। দর্শক, এটার দাম চাইছে 1,80,000, দাম করে নিতে পারবেন। তারপরে এই যে এরপরেরটা, এটা
1,70,000।
1,70,000। দর্শক, এটার দাম চাইতেছে 1,70,000, দাম করে নিতে পারবেন। তারপরে এই ছোটটার কত দাম চাইতেছেন এটা?
এটা 95।
দর্শক, এটার দাম চাইতেছে 95। তারপরে এই যে এটার দাম চাইতেছেন কত?
1 লাখ।
দর্শক, এটার দাম চাইতেছে 1 লাখ। এটা কি দাঁতাল?
দাতাল।
আচ্ছা, এরপরে এটার দাম চাইতেছেন সাদাটা।
সাদাটা 95।
দর্শক, সাদাটার দাম চাইতেছে 95। তারপরে এটার দাম চাইতেছেন কত?
এটা 120।
দর্শক, 120। তারপরে এটার দাম চাইতেছেন কত? এটা
130।
দর্শক, এটার দাম চাইতেছে 1,30,000। দর্শক, এতক্ষণ যে গরুগুলো দেখালাম ওনার পাঁচ কটা ছটা দেখালাম না, ছটা গরু। এই গরু যদি কেউ কিনতে চান ওনার সাথে যোগাযোগ করতে পারেন। ভাই নাম বললা ফোন নাম্বারটা বলেন।
01310
01310
2326
2326
88।
2328
326 88।
88, লাস্টে 88। আবার নাম্বারটা বলেন। 01
013 10 2326
013 10 236, তারপর 88।
88।
দর্শক, এই নাম্বার যোগাযোগ করলে এই যে আমুলিয়া হাটের ফার্স্টের গেটে ঢুকলেই একটু একটু তিনটা ইয়ার লাইনের পরেই পাবেন। কেউ যদি নিতে চান ওনার সাথে দামাদামি করে নিতে পারবেন। দর্শক, লাল টকটকে একটা গরু, এটা কি আপনার কিনা না পালেন?
পালের।
নিজে পালছেন?
নিজেই পাল।
এটা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। দর্শক, নিজের পালের গরু, পালছে নিজে। এটা দাম চাইতেছেন কত?
220।
220। দর্শক, লাল টকটকা গরু, দাম চাইতেছে 220। আপনারা দামাদামি করে নিতে পারবেন। গরু কি আপনি একটাই আনছেন?
একটাই।
দর্শক, উনি একটা গরুই আনছে, নিজে পাইলা একটা গরু আনছে ওনার ইয়ার সাথে। কেউ যদি নিতে চান, আগ্রহী থাকেন, এই গরুটা দামাদামি করে নিতে পারবেন। আঙ্কেলের নামটা কি?
আমার নামটা মোহাম্মদ মাইনুদ্দিন ভান্ডারি।
মোহাম্মদ মাইনুদ্দিন ভান্ডারি আঙ্কেল, উনি নিজে পালছে, এটা পালা গরু নিজের। যাই হোক, 2 লাখ 20 চাইতেছে। কেউ যদি কিনতে আগ্রহী তাহলে ওনার সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমুলিয়ার গেটের 3 নম্বর লাইনে আছে গরুটা। যাই হোক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কই থেকে আসছেন?
আমরা ঝিনাইদহ থেকে আসছি।
ঝিনাইদহ থেকে। গরু আনছেন কয়টা?
সাইকেল
দর্শক, ওনার 4টা গরু দেখাবো আমরা। প্রথম থেকে শুরু করি।
এই যে একটা আছে।
এই যে একটা ছোট্ট সুন্দর একটা গরু, এটার দাম চাইতেছেন কত?
এটা চাচ্ছি 1,30,000।
দর্শক, এটার দাম চাইতেছে 1,30,000। দামাদামি করে নিতেন। তারপরে এটা
এটা চাচ্ছি ওইটাও 1,30,000।
দর্শক আরেকটা লাল গরু, এটার দাম হচ্ছে 1,30,000।
হ্যাঁ, এই যে
আপনারা দামাদামি করে নিতে পারবেন। তারপরে এটার দাম চাইতেছেন কত?
এইটা দিয়েছে 1,60,000।
1,60,000। দর্শক, এটার দাম চাইতেছে 1,60,000। তারপরে আমরা 4 নম্বর গরুটা দেখবো ওনার। এটার দাম চাইতেছেন কত?
এটা দিয়েছে 1,80,000।
দর্শক, এটার দাম চাইতেছে 1,80,000। আপনারা দামাদামি করে নিতে পারবেন। আমি আমুলিয়া হাটের ভিতরে আছি এখন।
ভিডিওটা করেন।
আসসালামু আলাইকুম ভাই, কই থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। ঝিনাইদহ।
ঝিনাইদহ থেকে। গরু আনছেন কয়টা?
10টা।
10টা। দর্শক, ওনার 10টা গরু এখন দেখাবো। যাই হোক, ওনার প্রথম গরুটা দেখাই। এটা কয় দাঁতের গরু?
এটা দুই দাঁত।
দুই দাঁত। দর্শক, এটা দুই দাঁতের গরু, কুরবানির উপযুক্ত। এটার দাম চাইতেছেন কত?
এটার দাম চাচ্ছে 190।
190। দর্শক, এটার দাম চাইতেছে 190। তারপরে এই যে কালো মানিক, এটার দাম চাইতেছেন কত? ওই পাশে। তারপরে এই লালটার দাম কত বলতেছেন এটা?
এটা চাচ্ছে 180।
দর্শক, এটার দাম চাইতেছে 180। আপনারা দামাদামি করে নিতে পারবেন। তারপরে এই গরুটার দাম চাইতেছেন কত? এটা
এটা 185 চাইতেছে।
185। দর্শক, এটার দাম চাইতেছে 185।
তারপরে এটার দাম চাইতেছেন কত?
এটা 170 চাচ্ছে।
দর্শক, এটার দাম 170। আমি খালি চাওয়া দামগুলো বলতেছি, আর বিক্রি দাম আপনারা দামাদামি করে নেবেন। যাই হোক, তারপরে এটার দাম চাইতেছেন কত? সাদাটা।
এটা 150 চাচ্ছে।
দর্শক, এই সাদাটার দাম চাইতেছে 150। তারপরে এটাও আপনার গরু সুন্দর, গরু সুন্দর চেহারা। হ্যাঁ, এটার দাম চাইতেছেন কত?
এটা 220 চাচ্ছে।
দর্শক, এটার দাম চাইতেছে 220। আপনারা দামাদামি করে নিতে পারবেন। তারপরে এটার দাম চাইতেছেন কত?
এটা 180 চাচ্ছে।
দর্শক, এটার দাম চাইতেছে 180, বিস্কিট কালারের একটা গরু। তারপরে এটার দাম চাইতেছেন কত? এটার দাম
এটা 2 লাখ চাচ্ছে।
দর্শক, এটার দাম চাইতেছে 2 লাখ। আপনারা দামাদামি করে নিতে পারবেন। তারপরে এটার দাম কত চাইতেছেন?
এটার দাম চাচ্ছে 140।
দর্শক, এটার দাম চাইতেছে 140। আপনারা দামাদামি করে নিতে পারবেন।
আয় আয়
ভাইজান, এই যে এতক্ষণ যে গরুগুলো দেখলাম, কেউ যদি নিতে চায় আপনার সাথে যোগাযোগ করতে পারবে?
019। জি, 019
ফোন নাম্বার 019
72 46 48 15।
72 46 48 15। দর্শক, এই এতক্ষণ ওনার কটা গরু দেখালাম, এগুলো যদি কারো পছন্দ হয় দামাদামি করে এসে নিতে পারবেন। ওনার ফোন নাম্বারটা বলে দিলাম, যোগাযোগ করলে দামাদামি করে নিতে পারবেন। আচ্ছা ভাই, আজকে আপনার থেকে বিদায় নিব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আজকে ছোট্ট একটা ভিডিও দিলাম, সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।